শফিকুর রহমানের আজকে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেজন্য আমরা তাকে ছেড়ে দিব দ্রুতই, কিন্তু আমরা কিছু প্রশ্ন আপনাকে জাতীয় আন্তর্জাতিক সব জায়গা থেকে একটু করতে চাই। আপনি আশা করব যে আমরা অনেকগুলি প্রশ্নই আপনাকে আজকে করতে পারবো। আমরা শুরু করছি আপনাকে প্রশ্ন করার জন্য।
Welcome, welcome, welcome.
প্রথমে একটু আন্তর্জাতিক অঙ্গনের দিকে একটু আপনার দৃষ্টি ফেরাতে চাই ডক্টর শফিক। আমরা জানি যে মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানের উপর ইসরায়েলের আক্রমণ এবং তার প্রত্যুত্তরে ইসরায়েলের উপর ইরানের আক্রমণের পাল্টাপাল্টি যুদ্ধ চলছে, যুদ্ধ পরিস্থিতি চলছে। যুদ্ধ যদি এখন নাও চলে, সে যুদ্ধের ক্ষেত্রে বা এই আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে অবস্থান সেটাকে আপনি যথেষ্ট মনে করেন কিনা? মানে আমরা প্রত্যেকবারই দেখেছি যে বাংলাদেশ সরকার ঐতিহাসিকভাবে প্যালেস্টাইনের বন্ধু এবং ইসরায়েলের এই ধরনের আক্রমণের নিন্দা জানিয়ে থাকে, এবার কি তা যথেষ্ট মনে হয়েছে কিনা আপনার কাছে ডক্টর শফিকুর রহমান?
আপনাকে ধন্যবাদ। প্রথমেই আমি দুঃখ প্রকাশ করি এবং যে সমস্ত নিরীহ মানুষ বিভিন্ন দিকের গোলাবর্ষণে আক্রান্ত হয়ে, বোমায় আক্রান্ত হয়ে ইতিমধ্যে নিহত হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবার আপনজনদের প্রতি আমি সহমর্মিতা জ্ঞাপন করি। যুদ্ধ আসলে কোনো সমাধান নয়, যুদ্ধ হচ্ছে ধ্বংসের কারণ। দুনিয়া যুদ্ধের মাধ্যমে শান্তি আসবে না, শান্তি আসতে হবে কন্টিনিউয়াস ডায়ালগ এবং পরস্পরকে সম্মানের মধ্য দিয়ে। তো যা হয়েছে এটা তো হঠাৎ করে হয়নি, এটা একটা ধারাবাহিকতা। দীর্ঘদিন ধরে গাজার উপর, ফিলিস্তিনের উপর যা আক্রমণ চলে আসছে, প্রতিদিন সেখানে নিরীহ মানুষ, শিশু, নারী, পুরুষ, বৃদ্ধ, অনেক মানুষই প্রতিদিন নিহত হচ্ছেন। আমরা এই বেদনাদায়ক দৃশ্য দীর্ঘদিন ধরে অবলোকন করছি। যাদের মিনিমাম বিবেক আছে তারা এই তৎপরতাকে কোনোভাবে সমর্থন তো করবেনই না, অন্তরের অন্তঃস্থল থেকে তারা নিন্দা করেন, এটাই স্বাভাবিক, আমরাও নিন্দা করি। ইরানকে হঠাৎ করে কেন এই আক্রমণ করা হলো? বিনা নোটিশেই কিন্তু অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো তাদের একটা স্বাধীন সার্বভৌম দেশে ইসরায়েলি হামলা করেছে। আমরা এটা নিন্দার সাথে সাথেই জানিয়েছি, এবং শুধু আমরা না, দুনিয়ার বিবেকবান সবাই জানিয়েছে, এমনকি আরব বিশ্বের অনেকেও এই হামলার নিন্দা জানিয়েছিলেন। তবে ইরানেরও আত্মরক্ষার অধিকার আছে, যে কারো আত্মরক্ষার অধিকার আছে। আত্মরক্ষার স্বার্থে কেউ যদি কোনো ভূমিকা নেয় তাকে দায়ী করা যাবে না, কারণ সে আক্রান্ত। আক্রান্ত ব্যক্তি, রাষ্ট্র কিংবা সংস্থার আত্মরক্ষার অধিকার, এটা মানবতার ইতিহাসে স্বীকৃত, এটা কেউ অস্বীকার করে না।
কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই আক্রমণ প্রতি আক্রমণ, দুই আক্রমণেই শুধু সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়নি, বিভিন্ন ধরনের আঘাত এসেছে এবং এক পর্যায়ে আমেরিকা এখানে সম্পৃক্ত হয়ে পড়লেন। অথচ আমেরিকার জায়গা থেকে এই যুদ্ধ থামানোর ভূমিকা নেওয়াটাই ছিল উচিত, সেটা হয়নি, বরঞ্চ যুদ্ধে জড়ায় পড়ল আমেরিকা। এবং আমেরিকাও ইসরায়েলের মতোই বরঞ্চ এর চেয়ে ভয়াবহ আক্রমণ করে বসলো ইরানের উপর। আসলে এগুলা কোনোটাইকে আমরা সমর্থন করি না। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে বর্তমান সরকার যেটুকু কনসার্ন ব্যক্ত করেছে এটাকে আমরা যথেষ্ট মনে করি কিনা। আসলে যথেষ্ট তো হলো যে মুসলিমের পাশে সরাসরি দাঁড়াইতে পারলে, ওটা তো আমরা কেউ পারছি না। বরঞ্চ আমরা আমাদের নৈতিক সমর্থন দিয়ে এবং অন্যায়ের বিরুদ্ধে নিন্দা অথবা প্রতিবাদ জানিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে পারি।
জি
সরকার যা করেছে আশা করি আপনার এবং আমার এই আলোচনার মাধ্যমে সরকার আরো বেশি উপলব্ধি করবে যে তাদের আরো কিছু করণীয় ছিল।
না, মাননীয় আমির, আমরা একটি বিষয়ে একটি প্রশ্ন উঠেছে। প্রশ্নটি হচ্ছে এরকম যে 13 তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ইসরায়েলের ইরানের উপর আক্রমণের প্রতিবাদ জানানো হয়েছে, কিন্তু সেটি আসলে এমনকি পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকেও সে প্রতিবাদ জানানো হয়নি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এর আগে আমরা দেখেছি এরকম আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশের সরকার বা রাষ্ট্রপ্রধান আসলে প্রতিবাদ জানান, তারা একটি বক্তব্য রাখেন বা বক্তব্য দেন। এই ক্ষেত্রে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একদম চুপচাপ দেখছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলা হচ্ছে যেহেতু তারা এখন মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে খেপাতে চান না, সেই জন্য তারা এই ব্যাপারে আসলে এক ধরনের ধীরে চলো নীতি অবলম্বন করছেন। আপনি কি বিষয়টা সেভাবে দেখেন কিনা?
এটার ব্যাখ্যা তারা ভালো দিতে পারবেন, তবে এমন দৃষ্টিভঙ্গি থাকলে এটা উচিত হবে না, কারণ মানবতা যেখানেই আক্রান্ত হবে একটা স্বাধীন দেশ হিসাবে বিবেকবান কর্তৃপক্ষ হিসাবে অবশ্যই আমাদেরকে রেসপন্স করতে হবে।
এই প্রসঙ্গে আরেকটু আন্তর্জাতিক প্রশ্ন, সেটা হচ্ছে যে আরব রাষ্ট্রগুলো, বিশেষ করে অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ এবং আরব ওয়ার্ল্ড, যারা আরবের ধনী বিশ্ব, তাদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াকে আপনি আসলে সঠিক মূল্যায়ন করেন কিনা? দুই এক কথা বললেই হবে যে আপনি কি তাদেরকে আর
খুবই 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 দুর্বল, খুবই দুর্বল।
আপনি খুবই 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 দুর্বল মনে করতেছেন। আমি একটু আন্তর্জাতিক রাজনীতি থেকে একটু আঞ্চলিক রাজনীতিতে আসি। অনেকেই বলে থাকেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রেখে রাজনীতি করতে হবে। আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামায়াত ইসলামীর সাথে ভারতের সম্পর্ক আসলে কেমন?
প্রথম কথা হলো যে রাজনীতি কার জন্য? রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য।
সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে, আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে। এটা আমার এক নম্বর প্রায়োরিটি। এক নম্বর প্রায়োরিটিকে তার জায়গায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবেন দেশ এবং জনগণের কল্যাণে, আমরা সবাইকে স্বাগত জানাবো, অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করব। কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে, আমরা তার সম্পূর্ণ বিরোধী।
ওকে, এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে, আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে সম্পাদিত শেখ হাসিনা সরকারের কোনো চুক্তি আলোর সম্মুখে আনছেন না এবং তার কোনোটিই বাতিল করছেন না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারেরও ভারতের সাথে একটি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে। আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভারতের কাছে মুখে যাই বলুন খুবই নতজানু সরকার? মানে what is আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই।
আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি, আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই। আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারে, আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নত জানু, এর কোনো আলামত আমার কাছে স্পষ্ট নয়। রাদার আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কনফ্লিক্টে দেখতে পাচ্ছি।
ভারতের সাথে হাসিনা সরকারের সম্পাদিত চুক্তিকে তিনি সামনে আনতেছেন না, এইটা একটা অভিযোগ। আরেকটা অভিযোগ হচ্ছে ভারত একতরফাভাবে ট্রান্সশিপমেন্ট এবং স্থলবন্দর দিয়ে মাল আনা নেওয়া বাতিল করলো, এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থাই নেয় নাই এখন পর্যন্ত।
আসলে বাংলাদেশে নেওয়ার সেই সুযোগটাও কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে। দুই নম্বর হচ্ছে যে ইউনূস সরকার এখন দায়িত্বে আছেন, আমি ক্ষমতায় বলবো না, এ দেশের জনগণই তাকে দায়িত্ব দিয়েছে, উনি দায়িত্বে আছেন।
হুম
উনি দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে সহযোগিতা করবে, তা এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে?
হুম
সুতরাং এটা কোনোভাবেই টিকে না বিষয়টা। আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আছে।
হুম
চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে, সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সে নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে, কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট দুইটাই, ইন্ডিয়া পলিটিক্যাল গভর্নমেন্ট, বাংলাদেশেও পলিটিক্যাল গভর্নমেন্ট।
হুম
এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে পলিটিক্যাল গভর্নমেন্টকেই রিজলভ করতে হবে। যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডোর নামে একটা বিষয়ের কথা শুনেছেন, আমরা কিন্তু A to Z বলেছি নো, এটাই সরকারের ফাংশন হওয়া উচিত না।
হুম হুম
এরপরে পোর্ট হ্যান্ডলিং এর ব্যাপারেও কথা এসেছে, সেখানে আমরা বলেছি যে এইটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না। এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে, বিশেষ করে কিছু বেসিক রিফরমেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্সের জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না, একটা ভালো ইলেকশন হবে না। এই বিষয়গুলোকেই এখন মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে।